মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব অভ্যাস ও আচরণ আমাদের জন্য অনুসরণীয়। তার জীবনযাপনের ধরন ছিল স্বাস্থ্যকর। যেসব খাবার হালাল হওয়া সত্ত্বেও নিজের বা অন্যের জন্য কষ্টকর হয় তা খাওয়া থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরত থাকতেন। উম্মতকেও এসব খাবার খেতে নিষেধ করেছেন। শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
খাবার গ্রহণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার নীতি ছিল। আধুনিক কালে স্বাস্থ্যবিজ্ঞান সেটিকে স্বাস্থ্যসম্মত বলে স্বীকার করেছে। শরীর, পরিপাকতন্ত্র ও শ্বাসতন্ত্রের জন্য ক্ষতিকর এমন কোনো খাবারই গ্রহণ করতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো খাবার অপছন্দ করতেন কিংবা আগ্রহ না পেতেন, তাহলে জোর করে আহার করতেন না। সুস্থ থাকার জন্য এটি বড় একটি মূলনীতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারের দোষ ত্রুটি ধরেননি। ভালো লাগলে তিনি খেতেন এবং খারাপ লাগলে রেখে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণে অত্যন্ত সংযমী ছিলেন। তিনি বলেন, মুমিন এক অন্ত্রনালীতে খাবার খায় আর কাফের খায় সাত অন্ত্রনালীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করতেন আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো খাবার তিনি খেতেন না, যেমন অতিরিক্ত গরম খাবার। যে খাদ্য থেকে ধোঁয়া বের হয় এমন খাবার তৎক্ষণাৎ খেতেন না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতিরিক্ত গরম খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম খাবার খেতেন না। তিনি বলতেন, গরম খাদ্য বড় কঠিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আগুন খাওয়াননি। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাঁচা রসুন পেঁয়াজ খেয়ে যেন কেউ আমাদের মসজিদের নিকটবর্তীও না হয়, কেননা মানুষ যেসব দুর্গন্ধের কারণে কষ্ট পায় ফেরেশতারাও তাতে কষ্ট পায়। তবে রান্না করা গন্ধহীন পেঁয়াজ রসুন খেতে কোনো সমস্যা নেই। কাঁচা পেঁয়াজ খাওয়া হারাম না, তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজ খেয়ে সঙ্গে সঙ্গে নামাজে না দাঁড়ানো, অর্থাৎ মুখে দুর্গন্ধ সৃষ্টিকারী কোনো বস্তু খেয়ে মসজিদে যাওয়াকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই অপছন্দ করতেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দব্য সম্পর্কে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দব্য খাওয়া কি হারাম? নবীজি বললেন, না, কিন্তু এটি যেহেতু আমাদের অঞ্চলে নেই তাই আমার অপছন্দ লাগে। তবে হানাফি মাযহাব মতে দব্য খাওয়া জায়েজ নয়। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.